অনেকদিন পর দেখো পুরনো বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। আর দুই বান্ধবী দেখা হওয়ার সাথে সাথে তো তো ছবি তোলা, ভিডিও করা শুরু করে দিলাম, কারণ অনেক দিন পর দেখা হয়েছে। আর হঠাৎ করে তাদের সাথে আমাদের ডিসকানেক্ট হয়ে গিয়েছিল আমার এই ফ্রেন্ডদের সাথে। যেমন ওনার বাচ্চা এক স্কুলে চলে গেছে, আমার বাচ্চা আরেক স্কুলে নিয়ে গিয়েছিলাম, যার কারণে আর দেখা হচ্ছিল না। কিন্তু আমরা অনেকেই ছিলাম এই একসাথে। তো এখন এক একজন এক এক জায়গায় চলে গিয়েছে। আর এই বান্ধবীটার সাথে দেখা হওয়ার পরে আমরা সেসব কথাগুলোই বলছিলাম। আর দেখুন এখানে আমরা ভিডিও করছি, একসাথে ছবি তুলে নিচ্ছি কতগুলো স্মৃতি ধরে রাখার জন্য। আর খুব মনে পড়ছিল যে কত জায়গায় বেড়াতে যেতাম একসাথে, হোটেলে খেতে যেতাম, তারপরে বান্ধবীদের নিয়ে আড্ডা করতাম, গল্প করতাম, কত পার্কে ঘুরে বেড়াতাম। তো আজকে আমরা এই পার্কে একটু ঘুরতে আসলাম দুই বান্ধবী। এই তো দেখুন আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই তো মানে অনেক স্মৃতি মনে পড়ছিল, তো ভাবি আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছিল, আমিও ভাবি অনেক খোঁজ খবর নিচ্ছিলাম। যাই হোক, এই তো আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই বন্ধন সবসময় অটুট থাকে, ভালো থাকে। তো এই তো ভাবিও ছবি তুলছিল এখানে, আসলে আমরা দুজনে মিলে ছবি তুলছি, ভিডিও করছি আর পুরো মুহূর্তটাকে ধরে রাখার চেষ্টা করছিলাম, হ্যাঁ যেন সবসময় পাশে থাকি। আর মাঝে মাঝে দেখা হবে, ভাবিকে বলছিলাম যে মাঝে মাঝে ফোন দিয়ে হলেও এসে দেখা করো, যাতে একসাথে মিট করতে পারি আর সবাই একসাথে ঘুরে বেড়াতে পারি। আগে সেই স্মৃতিগুলো মনে পড়ে যায় গেল। ভাবির সাথে গল্প করতে করতে ভাবি আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছিল, আমরাও কথা বললাম। তো আজকে ভিডিওটা পর্যন্ত, আল্লাহ।